ও আব্বা, একটা বউ দেখো আমার জন্য। ও আব্বা, একটা বউ দেখো আমার জন্য। শীতের রাইতে ঘুমাইসে না একটা বউয়েরই জন্য। ও আব্বা, একটা বউ দেখো আমার জন্য। ও আব্বা জান রে, বিয়ে যদি দিয়ে না দেন আপনার এই সিঙ্গেল ছেলেটাকে, তা না হলে আব্বা জান আপনার এই ভদ্র ছেলেটা হয়ে যাবে জঘন্য। ও আব্বা, একটা বউ দেখো আমার জন্য। ও আব্বা, একটা বউ দেখো আমার জন্য।
এ হারামজাদা, তুই কি পাগল হয়ে গেছিস নাকি?
কেন আব্বা জান, কেন
এ তুই যে মোর ছাওয়া হয় সেটা পরিচয় দিতে মোক লজ্জা লাগে রে।
কেন আব্বা জান কেন? আমি কি এমন অপরাধ করলাম আব্বা জান?
এ বা বাবা রে, তুই মোক মাফ কর রে বা।
আব্বা জান, লজ্জা হলো একটা নারীর ভূষণ, এটা পুরুষ মানুষকে মানায় না, পুরুষ মানুষকে এটা মানায় না। পুরুষ মানুষের যদি লজ্জা থাকে তাহলে তাকে পুরুষ মানুষ বলে না, পুরুষ মানুষ বলে না। আপনি আমার আব্বা জান, আপনি সম্মানের জায়গায় মানুষ, আমি আপনাকে সম্মান করি আব্বা জান। আপনি আমার দেখার সর্বশ্রেষ্ঠ পুরুষ, সর্বকালের পুরুষ। আপনি যদি লজ্জা পান, আরে আব্বা জান, আমি আপনার সন্তান হিসেবে আরো বেশি লজ্জিত হব।
এ শোন রে বা।
আপনি কথা কম বলেন। আরে আব্বা জান রে, বিয়ের নেশায় বউয়ের নেশায় আমি পাগল হয়ে গেছি, তাই বারবার অনুরোধ করে আপনার কাছে বলছি, দয়া করে ময়া করে যদি আমাকে একটা বিয়ে করে দেন আব্বা জান, তখনই আপনার খারাপ ছেলেটা হয়ে যাবে ধন্য। ও আব্বা, একটা বউ দেখেন আমার জন্য, আব্বা বউ দেখেন আমার জন্য। ও আব্বা জান,
বাবা রে, তোকে জন্ম দিয়ে মনে হয় আমি ভুল করছি রে বা, মোক মাফ কর রে বা, মোক মাফ কর।
ও আব্বা জান রে, ক্ষমা করার মালিক হলো আল্লাহ, মাফ করার মালিক হলো আল্লাহ। আর আপনি এটা কেমন কথা বললেন? আপনি হচ্ছেন পিতার আসনে বসা একটা মানুষ, সম্মানিত জায়গার সম্মানিত মানুষ। আপনাকে মাফ করার মতন অধিকার আমার নাই। যদি পারেন আমাকে মাফ করে দিয়া একটা বিয়া করাইয়া দেন। আপনাকে অনুরোধ করতেছি, আপনার পায়ের তলায় আপনার ছায়ার তলায় আশ্রয় নিয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি, তারপরেও আপনি কথা শোনেন না, আপনার হৃদয়ে গলেন না। এই আব্বাজান রে, আব্বাজান আমাকে বিয়ে করিয়ে দেন আব্বাজান, আর আমি কিছু বলতে চাই না।
আরে বিয়ে তো দিম, একটু ধৈর্য ধরা লাগবে তো।
অনেক ধৈর্য ধরেছি আব্বাজান, আর আমি ধৈর্য ধরতে পারবো না, আমার আর ধৈর্য ধরার ইচ্ছে নাই। আমাকে যত তাড়াতাড়ি পারেন আব্বাজান আমাকে একটা বিয়ে করাইয়া দেন।
বিয়ে করার আগত ইনকাম করাটা তো শেখ। তুই তো নিজে খাইস বাপের হোটল, মানুষের বেটি কানি কি খাওয়াবো?
আব্বা জান, আমি তো বলেছি রুজি রোজগারের ব্যবস্থা আল্লাহ করে দিবে, আপনি শুধু বিয়ে দিয়ে দেন বাবা, আপনি শুধু বিয়ে দিয়ে দেন। প্রাপ্ত বয়স হয়ে গেছে, আপনি বিয়ে দিয়ে দেন বাবা, নাহলে আমি নষ্ট হয়ে যাব। এই আব্বা জান, আমি যদি পরিত্যাগ করি, আমি যদি কোনো মেয়ের পিছনে ঘোরাঘুরি করে নিজের জীবনটাকে নষ্ট করি, আমি যদি আমার জীবনটাকে খারাপ পথে নিয়ে যাই, সেটার জন্য সর্বপ্রথম গুনাহগার হবেন আপনি।
মুই কি কম শোনে।
এই আব্বাজান রে, আমি জানি আপনার কোনোদিন জ্ঞান শক্তি হবে না, এত কিছু বোঝানোর পরেও ইসলামিক শরীয়ত মতে কথা বলতেছি। এই ফরজ কাজটা যদি আপনি করিয়ে না দেন, আমি যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার মান সম্মান নিয়ে সিনেমিনি খেলবো। আমি কোনো বাধা মানবো না, চোখের সামনে যাকে পাবো তাকে বিয়ে করে নিয়ে আপনার সামনে নিয়ে আসবো।
এই তো বউ পাগল হইছে হইছে, উইয়ের জন্য মুই বেন পাগল হয়ে যায়।
আব্বা জান, আব্বা জান, হে চলে গেছে তো কি হয়েছে? হ্যাঁ, কাকে শোনাবো, কাকে শোনাবো আমি এইসব কথা? এখানে তো কেউ নেই, আর বলবো না আমি।